সম্মানিত হাজিরিন, এই হজের ফজিলত কি? হজের অনেক ফজিলত, তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা হাযাল বাইত, যে ব্যক্তি আল্লাহর ঘরে হজ করলো, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, কোনো অন্যায় কথা অন্যায় কাজ করলো না, কারজা ইয়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, সে এমন হয়ে গেল এই হজ করার কারণে যে নিষ্পাপ শিশু, সদ্য ভূমিষ্ঠ শিশু যেমন নিষ্পাপ, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করে তাহলে সে ব্যক্তি এমনি ভাবে ওই শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই না, আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত দীর্ঘ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্নাল ইসলামা ইয়াহদিমু মাকানা ক্বাবলা, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করলো সে নিশ্চয় সে পরিপূর্ণ গুনাহ থেকে মুক্ত হয়ে গেল। ওয়ান্নাল হিজরাতা তাহদিমু মাকানা ক্বাবলা, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হিজরত করলো সে ব্যক্তিরও গুনাহসমূহ ক্ষমা হয়ে গেল। ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মাকানা ক্বাবলা, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো আল্লাহ রাব্বুল আলামিনও তার সমস্ত গুনাহ মিটিয়ে দেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা পালন করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা যুনুব, কেননা হজ এবং উমরা হজ এবং উমরা মানুষের দারিদ্রতা থেকে মুক্ত করে এবং পাপ থেকে মুক্ত করে। তোমরা হজ এবং উমরা পালন করো, কেননা এই হজ এবং উমরা মানুষের দারিদ্রতা থেকে পাপ থেকে মুক্ত করে। ওয়াল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা, আর উমরা এক বছরের এ মাথায় ও মাথায় উমরা করলে মধ্যবর্তী যত পাপ আছে এই পাপের কাফফারা হয়ে যায়। শুধু তাই নয়, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নারি মিন আরাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফাতের দিন যত সংখ্যক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আর তার চেয়ে বেশি মুক্তি দেন আর কোনো দ্বিতীয় দিন নেই, সেটাও হজের সাথে সম্পৃক্ত। ওয়াইন্নাহু লা ইয়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন অত্যন্ত নিকটবর্তী হন এবং বান্দার অবস্থা পর্যবেক্ষণ করেন। সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, এবং ফেরেশতাদের সামনে তার এই হাজিদের নিয়ে যারা হজ করতে গেছে তার সন্তুষ্টির উদ্দেশ্যে তাদেরকে নিয়ে গর্ব করতে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত হাজিরিন, এখানেই শেষ না, হজের ফজিলাত অত্যন্ত বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সুইলা আইয়ুল আমালি আফজাল, আল্লাহ নবী সুইলা আইয়ুল আমালি আফজাল, কোন আমলটি সর্বোত্তম? তিনি বললেন, ফাকালা ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনাই হলো সর্বোত্তম। কিলা সুম্মা মাযা, এরপরে কোনটা? তিনি বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। জিহাদ করা মানে শরীরে বোমা টোমা বেঁধে মানুষের সামনে গিয়ে ফুটাই দেওয়ার নাম জিহাদ না। জিহাদ করা মানে হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যার যার স্থান থেকে সর্বোত্তম চেষ্টা করা, তার নাম জিহাদ। এটা হলো সর্বোত্তম কাজ। আপনি একজনকে পিছন থেকে কোপ মারলেন কিংবা এক জায়গায় সিনেমা হলের ভিতরে গিয়ে বোমা মেরে দিলেন, এটার নাম জিহাদ না। জিহাদ হলো দিন প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার সেটাই করা, প্রান্তকার চেষ্টা করা, নিজের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করা, এটা হলো জিহাদ। জিহাদ মানে ওইগুলো নয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সুম্মা কিলা সুম্মা মাজা, এরপর জিজ্ঞাসা করলেন এরপরে কোনটা সর্বোত্তম আমল? তিনি বললেন আল হাজ্জুল মাবরুর, মকবুল হজ। সম্মানিত হাজিরিন, তাহলে হজ করার ব্যাপারে হজ যদি কেউ করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হালাল টাকা দিয়ে যদি কোনো ব্যক্তি হজ করে, তাহলে এতগুলো ফজিলত। শুধু তাই না, হজ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের আহ্বানে সাড়া দেওয়া হয়। ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এই আহ্বান যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছিলেন, তার সাড়া কেবল একমাত্র হাজী সাহেবরা যারা হজ করতে যান তারাই সেখানে গিয়ে দিয়ে থাকেন। হজ ফরজ হওয়ার পরে যারা করে না তাদের অবস্থা কি? হজ ফরজ কার উপরে? সামর্থ্যবান ব্যক্তি, প্রাপ্তবয়স্ক, স্বাধীন এবং মুসলিম। তাহলে সামর্থ্য কি? সামর্থ্যের ব্যাপার হলো এই, আপনি হজে আজকে যাবেন, আর এক মাস লাগুক, যে কয়েকদিন লাগুক সেখানে থাকবেন, আবার ফিরে আসবেন। এই যাওয়া যাতায়াতের খরচ এবং আপনার পরিবার সেই কতদিন যে যতদিন আপনি হজে থাকবেন খেয়ে পরে বাঁচতে পারে সেই পরিমাণে সম্পদ যদি আপনার বাড়িতে থাকে আপনার উপরে হজ ফরজ। এখন দেখেন তো কত মানুষের হজ ফরজ আছে, টাকা জমি বেচে ব্যাংকের ভিতরে ডিপোজিট ডিপোজিট আছে পঁচিশ লাখ তিরিশ লাখ, হজ ফরজ হয়নি। ডিপোজিট টাকা আছে, হজ ফরজ হয়নি। অথচ এটা ফরজ, এটা একটা রুকন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মানিসতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্যবান মানুষের উপরে আল্লাহর ঘরে আল্লাহর ঘরে হজ করা ফরজ। সূরা আল ইমরান সাতানব্বই নম্বর আয়াত। সামর্থ্যবান মানুষের। এখন চিন্তা করেন, আপনি ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, দুনিয়ার সব কিছু করা, আপনার প্রয়োজন যেটা নেই এবং যেটা আছে, আগামী দুইশো বছর চলার জন্য যা দরকার সবকিছু করার পরে আপনি হজের চিন্তা করতেছেন। শুধু তাই না, বিশ্বের অন্য অন্য দেশের চাইতে বাংলাদেশের লোক বেশি অংশ জয়ীফ হয়ে গেলে, বয়স আর না থাকলে তখন হজ করতে যায় বেশি অংশ। আপনারা যারা ওখানে গেছেন, আমি অনেক আমি যাইনি, কিন্তু অনেকের কাছে শুনছি অন্য অন্য দেশের থেকে যুবক মানুষ হজ করতে আসে, বলে তাদের জন্য আমরা চুম্বন করতে পারি না, চলতে পারি না, তারা আসে। কিন্তু আমাদের দেশ থেকে মানুষ এটাকে এমন মনে করে, এত নগণ্য মনে করে, এই খরচটারে মনে করে শেষ বয়সে আর কোনো কাজ কাম যখন নেই, আল্লাহ বলতে গিয়ে আগলা হয়ে যাবে, তখন যাবে হজ করতে, গিয়ে অবস্থা আর খারাপ, এইরকম পরিস্থিতি। অথচ এটা খুব গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান আতাকাল হজ, যে ব্যক্তির পরে হজ ফরজ হলো, ওয়ালাম ইউহাজ, কিন্তু সে ব্যক্তি হজ করলো না, ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া সুম্মা মাতা, ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া।
এর আগের শব্দটা ফাকসামু বলছে, তোমরা কসম করে বলতে পারো, ফাকসামু সুম্মা মাতা ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া, যে এই ব্যক্তি ইহুদি অথবা নাসারা হয়ে মৃত্যুবরণ করলো। এটা তোমরা কসম করে, আল্লাহর কসম করে বলতে পারো যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করে মৃত্যুবরণ করলো, সে ব্যক্তি ইহুদি অথবা নাসারা হয়ে মৃত্যুবরণ করলো। এখন চিন্তা করে দেখেন আপনার অবস্থানটা কোথায় আছে। আপনার জন্য হজ ফরজ না হজ ফরজ হয়নি? যদি হজ ফরজ হয়ে থাকে, মৃত্যুর কোনো গ্যারান্টি নেই, যত তাড়াতাড়ি পারেন আপনার হজ করতে হবে। এটা হলো ইসলামের পাঁচটা রুকনের ভিতরে অন্যতম রুকন, আর এটাও একটা আল্লাহর দেওয়া ফরজ। আল্লাহর ফরজকে আপনি জেনে শুনে সমর্থ হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সামর্থ্য দিয়েছেন। বহু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দেয়নি, তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও তারা ওই কাবা ঘরে যাইতে পারেনি। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় নিয়ামত সম্পদ দিয়েছেন, আপনি ব্যাংক ব্যালেন্স সব কিছু করছেন, কিন্তু হজের নিয়তটা আপনি করেন না। এই জন্য বলছে ফাকসামু সুম্মা মাতা ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া, তোমরা কসম করে বলতে পারো ওই ব্যক্তি হজ না করে মারা গেল, সে ইহুদি আর নাই নাসারা হয়ে মারা গেল। এজন্য আসুন আজকে এই জুমার খুতবা থেকে আমরা এটা শিক্ষা নেই যে আমাদের উপরে হজ ফরজ হলে সাথে সাথে আমি নিয়াত করে ফেলবো এবং যত তাড়াতাড়ি সম্ভব আমি ইসলামের এই কষ্ট, এই স্তম্ভ, অন্যতম স্তম্ভ যে হজ, আমি হজ পালন করব। হজ মানুষকে দরিদ্র করে না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল কিরু খাবাসাল হাদিদ, হাদিসের একটা অংশে আসছে যে হজ যে ব্যক্তি করলো তার গুনাহ এমন ভাবে মিটিয়ে দেওয়া হয় যে লোহা হাপড়, ওই যে কামারের হাপড়ে জং ধরা লোহা দেওয়ার পরে এটা আগুন টেনে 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 যেমন লাল করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, ঠিক তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি হজ করে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহসমূহকে এমনি ভাবে একদম পুরা সাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমাদের যাদের হজ ফরজ হয়েছে কোনো গড়িমসি না করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি আমি জবাবদিহি করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দেওয়ার পরে, সুযোগ থাকার পরেও যদি আমরা হজ না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদের উপরে হজ ফরজ হয়েছে তাদেরকে যেন অতি সত্বরে হজ করার তৌফিক দান করেন, আমিন। আর যাদের উপরে হজ ফরজ হয়নি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন এই হজ করার সামর্থ্য দান করেন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।